এই এই স্যার, এই মঞ্চে আসতে আসলে ম্যাডাম, এই ম্যাডাম।
আমাদের সুন্দর খেলা চলতেছে, দড়ি খেলা। একটু সামনে থাকেন সবাই, সরে যায়। আমাদের সুন্দর দড়ি খেলা চলতেছে, যারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে তারা একটু ফাঁকে চলে যাবে। সুন্দর খেলা হতেছে, সবাই একটু করতালির মাধ্যমে উৎসাহ করি। হ্যাঁ, সুন্দর খেলা চলছে। তো হ্যাঁ, পাশে দড়ি খেলা, শক্তি পরীক্ষা চলছে। হ্যাঁ, দেখা যাক কে শক্তিতে বিজয়ী হয়। হ্যাঁ, সুন্দর দড়ি খেলা চলছে। দেখেন দীর্ঘ সময় হলে সবাই যুদ্ধ করে যাচ্ছে, দেখা যাক কে বিজয়ী হয়।
সুন্দরভাবে চলছে আমাদের দড়ি খেলা। দেখেন তৃতীয় চতুর্থ শ্রেণীর ছাত্রীরা কিভাবে দড়ি খেলছে, খুব কত সুন্দরভাবে খেলাটি উপভোগ করুন, তাদেরকে উৎসাহিত করুন, সবাইকে খেলা দেখার সুযোগ করে দিন। আমাদের খেলা শেষের দিকে। সবাই মনোযোগ সহকারে দেখেন কত সুন্দরভাবে চলছে দড়ি খেলা। মেয়েরা খুব সুন্দর ধীরে স্থিরভাবে চলছে। যাক, একজন গেছে, এখন আছে থার্ড, সেকেন্ড, থার্ড।
আমার তুলেছেন ঠিকঠাক মতো, আমার তুলেছেন ঠিকঠাক মতো।
স্যার ম্যাডামরা খুব সুন্দর করে লক্ষ্য করেন,
এবার এবার আমাদের ভিডিও ম্যান আমাদের সম্মানিত সামিউল ইসলাম স্যারের ভিডিও আমরা তুলব।
থার্ড সেকেন্ড থার্ড আছে, সুন্দর লড়াই চলছে, চলছে লড়াই চলছে।
সম্মানিত দর্শক দেখবেন যে আমাদের সামিউল ইসলাম স্যার আসলেই তিনি একজন ইউটিউবার এবং তিনি খুব সুন্দরভাবে ইউটিউবে এগুলি প্রচার করেন।
আমার পরিষ্কার করুন। শক্তি পরীক্ষা খেলা চলছে আমাদের এইদিকে, এটাও দেখেন শক্তির লড়াই চলছে।
বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা, বগুড়া হেফজ ইন্টারন্যাশনাল একাডেমি মাদ্রাসা এর সম্মানিত সুযোগ্য
আজকের অনুষ্ঠান আমাদের এই অল্প কিছুক্ষণের মধ্যে খেলাধুলা শেষ হতে চলছে।
ইনচার্জ স্যার আমাদের সামিউল ইসলাম স্যার আজকে খেলা পরিদর্শন করছেন এবং আমরা চাচ্ছি যে স্যার আরও সুন্দরভাবে পরিদর্শন করেন এবং শেষ পর্যন্ত তিনি থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা হ্যাঁ, এখন আছে ফার্স্ট এবং সেকেন্ড দড়ি খেলা। দড়ি খেলায় আছে ফার্স্ট এবং সেকেন্ড। থার্ডের হাত ধরেন, ও মেয়েটার হাত ধরে হাত ধরে ওদিকে নিয়ে আসেন।
চলছে, খুব সুন্দরভাবে চলছে
কে এলো ফার্স্ট?
এ থার্ড কি হয়েছে? থার্ড
দড়ি খেলা, খুব সুন্দর মতো চলছে। দেখেন তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী খুব ভালোভাবে চলছে। দেখেন সবাই মনোযোগ সহকারে দেখেন।
এ ম্যাডাম, ম্যাডাম সরেন।
স্যার ম্যাডামরা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, তাদেরকে খেলতে দেন, তারা খেলার সুযোগ পাক, খেলতে থাক।
ইয়ে ট্রফি নিয়ে আসবে, ট্রফি নিয়ে আসবে। গঠন করলে বলে তাহলে স্যারের পাঠায় দিই, তাহলে স্যারের সাথে যাও, খেলা দিয়ে আসবো আবার। দেরি করো না কিন্তু, সময় কিন্তু খুবই কম, একটা বাজে, এই আজান হবে, আজান হলে তো হ্যাঁ খেলা শেষ, অভিভাবকের খেলা শুধু বলে দেন আজকে গেলে চলে যান।
হুম চলছে দেখেন দড়ি খেলা কত সুন্দরভাবে চলছে। হ্যাঁ গেছে, এবার প্রথম হয়েছে। এই তালিকা লড়াইয়ের তালিকাটা করেন, তালিকার অতি তাড়াতাড়ি আমাদের সামনে নিয়ে আসেন। শক্তির লড়াই।